কথা হচ্ছে বর্তমান সময় আপনার ব্যবসার গাদাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মাসুম বিল্লাহ। এই মুহূর্তে আছি আপনাদের সাথে মিরপুর জাতীয় উদ্যানে, আমার লেকের পাড়ে আছি। খুব সুন্দর একটি পরিবেশ আপনারা দেখতেই পাচ্ছেন। সো ভাবলাম যে লেকের পাড়ে দাঁড়িয়ে সকালবেলা আপনাদের সাথে একটি চমৎকার গল্প শেয়ার করি, বাট গল্পটি আমার না, সেটি হলো নাসির উদ্দিন হুজ্জার। আর নাসির উদ্দিন হুজ্জার নামটি শুনলে কিন্তু আমাদের মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করে যে খুব মজার এবং লার্নিং টাইপের গল্প হতে যাচ্ছে। অবশ্যই আজকের গল্পটি খুব মজার এবং লার্নিং হবে। সো গল্পটা শুরু করার আগে যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আসুন, যাতে নেক্সট টাইম আপনি আমাদের ভিডিওগুলো মিস না করেন। আর আপনাকে মিস করতে চাই না ইনশাআল্লাহ। সো গল্পটি শুরু করি। নাসির উদ্দিন হুজ্জা একবার এক অর্থনৈতিক মন্দার সময় দেখলেন যে তার ব্যবসায় অনেক ব্যয় হয়ে যাচ্ছে, ব্যয় কমানো দরকার। It's fine, ব্যয় কমানো উচিত। বাট উনি ব্যয় কমাতে গিয়ে ওনার যেই ব্যবসার পণ্য আনা নেওয়া করতেন যে গাদাটি দিয়ে, মানে বর্তমান সময় ট্র্যাক আর কি ওই সময় গাদা, সেই গাদাটির খাবার 10% কমিয়ে দিলেন। তো গাদাটা 10% খাবার কম খেয়ে কিন্তু কাজ করে যাচ্ছিলেন। এরপরের দিন আরও 10% কমিয়ে দিলেন, খুশি হয়ে যায় কম খেয়ে কাম করতে পারতেছে। তা আরও 10% কমাতে কমাতে উনি প্রায় 40% খাবার কমিয়ে দিলেন। গাদা বেচারা অসুস্থ হয়ে পড়লেন এবং অসুস্থ অবস্থায় টুকটাক করে কাজ করে যাচ্ছিলেন। উনি ভাবলেন যে গাদার তো অসুস্থ অবস্থায় কাজ করে যাচ্ছে, আরও খাবার কমিয়ে দিই, ব্যবসার ব্যয় কমে যাবে, লাভ হবে। সো আরও খাবার কমিয়ে দিলেন। কমাতে কমাতে প্রায় 80% খাবার অফ করে দেওয়ার পরে গাদারা ফাইনালি অসুস্থ হয়ে পড়লেন, কাজ করতে পারছিলেন না। উনি ভাবলেন যে আবার সুস্থ হবে, এরপর তো কাজ করবেই, আরও 10% খাবার কমিয়ে দিলেন। এরপরের দিন দুর্ভাগ্যবশত গাদাটা মারা যায়। তখন এলাকার প্রতিবেশীরা এসে বলতে শুরু করলেন যে হুজ্জা, তুমি কাজটা মোটেও ঠিক করো নাই, এরকম একটা অবলা প্রাণীকে না খেয়ে মেরে ফেললা। তখন নাসির উদ্দিন হুজ্জা বললেন যে দুর্ভাগ্যবশত গাদাটা মরে গেছে, আমি দেখিয়ে দিতাম যে গাদা না খেয়েও কাজ করতে পারে। এরপর যা হওয়ার তাই হল, নাসির উদ্দিন হুজ্জার ব্যবসাটা বন্ধ হয়ে গেল, উনি পথে বসে গেলেন। সো আপনার কথা হচ্ছে বর্তমান সময় আপনার ব্যবসাটা গাদাকে, আপনার ব্যবসায় বর্তমান সময় গাদা হলো আপনার কন্টেন্ট এবং মার্কেটিং। আমরা যারা অনলাইন ব্যবসা করি বা অনলাইন বেস বিজনেস করি, আমরা দেখা যায় একটু দেশের পরিস্থিতি খারাপ হলে বা যে কোনো কারণে সেল না হলে প্রথমে আমরা বুস্ট বন্ধ করে দিই বা বুস্ট কমিয়ে দিই বা কন্টেন্ট মেকিং বন্ধ করে দিই হতাশ হয়ে। এটি ভুলেও করা যাবে না। যখনই আপনার ব্যবসায় ব্যয় কমানোর প্রয়োজন পড়বে বা পরিস্থিতি খারাপ হবে, তখন কিন্তু আপনি আপনার অন্য যে জায়গাগুলো, সেক্টরগুলো ব্যবসার আছে, যেমন আপনার বিলাসী যে সাইটগুলো আছে বা একটু আননেসেসারি যে সাইটগুলো আছে, সেখানে হাত দিবেন। যেখান থেকে আপনার ব্যবসার মূলত মানি জেনারেট হয় ওই জায়গায় ভুলেও হাত দিবেন না। আর এই অর্থনৈতিক মন্দার সময় খেয়াল করবেন যে সব ব্যবসায়ীরা বা সব লোকজন কিন্তু হাত গুটিয়ে নেয়, তখন মার্কেটে কম্পিটিটর কম থাকে। সো ওই সময় কিন্তু আপনি গোপনে বেশি বেশি কন্টেন্ট মেক করুন এবং বেশি বেশি মার্কেটিং বাজেট তৈরি করুন যদি আপনার কাছে টাকা থেকে থাকে। ইনশাআল্লাহ দেখবেন যে আপনি বড় একটি গ্যাপ তৈরি করতে পারেন আপনার কম্পিউটারের মধ্যে থেকে। সো এই নাসির উদ্দিন হুজ্জার মধ্যে একই ভুল করতে যাবেন না, যত খারাপ অবস্থা আসুক না কেন ব্যবসায়, ব্যবসার যেই মানি জেনারেট বা মার্কেটিং বা কন্টেন্টের যে অংশ আছে সেখানে ভুলেও হাত দিবেন না। ব্যবসায় ব্যয় কমাতে হলে অন্য জায়গায় ব্যয় কমান। সুতরাং এই গল্প থেকে কিন্তু আমি আশা করি যে আপনারা একটা লার্নিং নিয়েছেন যে এই ব্যবসায় কোন জায়গা থেকে মতো ব্যয় কমানো যাবে না। সো লার্নিংটা কাজে লাগিয়ে ব্যবসাকে সামনে এগিয়ে নিয়ে যান। আপনাদের সবার জন্য শুভকামনা, আমাদের জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম।